Audio Jungle.
আসসালামু আলাইকুম। তো তোমরা তো জানো, গতকালকে আমরা একটা আলোচনা করেছিলাম যে দিন রাত্রি অর্থাৎ হলো পৃথিবীর আহ্নিক গতির যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা আমরা কিভাবে করতে পারি এটা আমি তোমাদের দেখাতে চেয়েছিলাম। তো পৃথিবীর আহ্নিক গতির পরীক্ষা থেকে আমরা দিন রাত্রি কিভাবে হয় এটা আমরা খুব সহজেই নির্ণয় কিন্তু করতে পারি। তো দিন রাত্রির পরীক্ষা করার জন্য আমাদের যে দুইটা শিখন সামগ্রী প্রয়োজন সেটা হলো, প্রথমটা হলো এই যে ভূগোলক, একটা ভূগোলক লাগবে। আমি একটা ভূগোলক কিন্তু নিয়ে এসেছি। আর একটা কি লাগবে? একটা মোমবাতি লাগবে, তাই না? আমি কিন্তু সেখানে লিখে দিয়েছি, দেখো উপকরণ লাগবে একটি ভূগোলক লাগবে আর একটি মোমবাতি লাগবে। তো আমি একটা ভূগোলক নিয়েছি এবং একটি মোমবাতি নিয়েছি। এখন আমার কিন্তু একটা দিয়াশলাই লাগবে। দিয়াশলাই কি কেউ নিয়ে আসছে? আচ্ছা, দিয়াশলাই, আমি দিয়াশলাইটা দিয়ে মোমবাতিটা আগে জ্বালিয়ে নিই। তো আমাদের এখানে কিন্তু এখন দিন, তো দিনে আমরা পরীক্ষাটা খুব ভালোভাবে করতে পারবো না, তারপরে তোমরা কিন্তু বুঝতে পারবে যে এই পরীক্ষাটা কিভাবে করতে হয় আর কি। তো এখানে দিলাম এই মোমবাতিটা। তো মোমবাতিটাকে আমরা ধরলাম হলো সূর্য, আর এটা কি পৃথিবী। এটা হলো সূর্য আর এটা হলো পৃথিবী। তো দিন রাত্রি আমরা সচরাচর জানি কি বারো ঘন্টা দিন হয়, আবার বারো ঘন্টা রাত হয়, কিন্তু আসলে বাস্তবে সেটা না, দিন রাত্রি আরো কম বেশি কিন্তু হতে পারে। তো আমরা ধরে নিব যে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত হয়। তো এই যে দেখো আমি ভূগোলকটা রেখেছি, এটা আমি পৃথিবী হিসাবে যেটা ধরেছি, তো এটা কি ধরেছি এখানে দেখো, এটা উত্তর গোলার্ধ। এখানে কিন্তু দুইটা প্রান্ত আছে, একটা হলো উত্তর গোলার্ধ আর একটা হলো দক্ষিণ গোলার্ধ। তো উত্তর গোলার্ধ মানে আমরা কিন্তু এশিয়া মহাদেশে বাস করি। এশিয়া মহাদেশের একটা দেশ হলো বাংলাদেশ। আর আমাদের এখানে কিন্তু কি এখন দিন, এই যে দেখো সূর্যের আলোটা আমাদের এই উত্তর গোলার্ধের উপর পড়তেছে, সূর্যের আলোটা আমাদের উত্তর গোলার্ধের উপর পড়তেছে বিধায় আমাদের এখানে কিন্তু দিন হচ্ছে। আর এই পাশটা অর্থাৎ ঠিক বিপরীত যে পাশটা, এই পাশটা কিন্তু এখন অন্ধকার। যদিও আমাদের সূর্যের মানে দিনের কারণে আমাদের এখানে কিন্তু অন্ধকার মনে হচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু এই পাশটা অন্ধকার। আমাদের সূর্যের আলোটা পড়তেছে এই অংশের উপর, এই অংশের উপর পড়ার কারণে এই অংশটাতে দিন হচ্ছে, অর্থাৎ আমাদের এটা হলো উত্তর গোলার্ধ। উত্তর গোলার্ধে এখন দিন। আর আমরা যদি এটা আস্তে আস্তে যদি ঘুরিয়ে দেই, তো উত্তর গোলার্ধে কিন্তু আমরা বসবাস করি, আমাদের বাংলাদেশ উত্তর গোলার্ধে। তো আমরা এটাকে যদি আস্তে আস্তে ঘুরিয়ে দিই ঘুরিয়ে দিই ঘুরিয়ে যদি উত্তর গোলার্ধটাকে ঠিক অপোজিটে নিয়ে যাই আর দক্ষিণ গোলার্ধটাকে আবার যদি আমরা সূর্যের দিকে নিয়ে আসি, এটা কিন্তু নর্থ আমেরিকা মহাদেশ, মহাদেশ সাতটি আছে না, তার মধ্যে নর্থ আমেরিকা একটি। তো নর্থ আমেরিকা মহাদেশে দেখো এখন সূর্যের আলোটা পড়তেছে, অর্থাৎ দক্ষিণ গোলার্ধে পড়তেছে। দক্ষিণ গোলার্ধে সূর্যের আলো পড়ার কারণে দক্ষিণ গোলার্ধে হবে দিন, আর উত্তর গোলার্ধটা ঠিক বিপরীত দিকে চলে গিয়েছে, তাই এই উত্তর গোলার্ধে হবে রাত। অর্থাৎ এখন বাজে আনুমানিক ধরো তিনটা বাজে, তাহলে সাড়ে ছয়টা বা সাতটার সময় কিন্তু আস্তে আস্তে এই পৃথিবীটা ঘুরে উত্তর গোলার্ধটা চলে আসবে উল্টো দিকে, সূর্যের উল্টো দিকে, আর দক্ষিণ গোলার্ধটা সূর্যের সামনাসামনি আসবে। তো এইভাবেই কিন্তু দিন রাত্রি হয়। যখন সূর্যের সামনে কোনো গোলার্ধ মুখ করে থাকবে তখন হবে দিন, আর সূর্যের অপোজিটে যে গোলার্ধটা থাকবে তখন হবে রাত হবে। তো আমাদের এখানে এখন হলো দিন, তার মানে আমরা উত্তর গোলার্ধে যেহেতু বসবাস করি তাই আমাদের এখানে এখন দিন, আর দক্ষিণ গোলার্ধে এখন কিন্তু রাত। এই যে দেখো সূর্যের পুরো অপোজিটে অবস্থিত। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই পরীক্ষাটা কিভাবে করতে হয়। তো অন্ধকারের মধ্যে করলে আর একটু বেশি ভালো হতো। ওকে, ঠিক আছে।